সিনেমার শুটিং চলতেছে মনে হইতেছে।
ঠিক বলছে চুইজাল নাকি চট্টগ্রামের অটিস্টিক।
চুইঝাল চট্টগ্রামের।
আসসালামু আলাইকুম, welcome back ঈদের ডে 2 ভ্লগে। মূলত এই ভ্লগের মধ্যে ডে 2 আর ডে 3 দুটোটাই আছে। এখন আমি মূলত যাচ্ছি হলো পতেঙ্গা। ডে 2 ছিল হলো পতেঙ্গা, ডে 3 ছিল হলো পার্কি। তো আমি সেন্টার চলে আসছি, বরাবরের মতো কোনো পোলাপানি আসে নাই। আমি এখানে এসে 40 মিনিট মতো খাড়াই ছিলাম। আসলে এগুলো কইও কোনো লাভ নাই, এগুলো প্রতিদিন লেট করবে এটা সবাই জানে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় পিকনিক নিতেছিলাম আর এই যে রোজার ঈদের গরুগুলারে দেখতেছিলাম, এগুলো ধুমধাম বাজায় বুঝায় যাইতেছিল। মানে কেমনে ভাই এত এনার্জি কই থেকে আয় কে জানে, এগুলা কি খায় জন্মেছে আল্লাহ জানে। এরপরে আমি ভাবলাম যে ঠিক আছে, যে আমি আসর নামাজটা পড়ে আসি। আমি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় গাড়িও গুনছি, ওখানে দাঁড়ায় দাঁড়ায় ফাজলামিও দেখছি, তারপরে এসে আসর নামাজও পড়ছি। সমস্ত কিছু শেষ করার পরেও বলা এগুলো আসে না। পরে 40-45 মিনিট পরে এগুলো আসছে, তাও এমন জায়গায় আসছে যে আমার জন্য কোনো জায়গাই রাখে নাই। এরপরে আবার এখানে লাগছে হলে জ্যাম, এগুলো আবার হায়দা হচ্ছে বেটা কোনো রকম। তারপরে গাড়িতে উঠা দৌড় দিলাম, আর যে জ্যাম লাগছে ভাই, সেন্টারের মধ্যে বলে এত জ্যাম লাগে, মনে করো যে এই জায়গাটা এখন আরো বড় করা দরকার, রাস্তা বেশি ছোট হয়ে গেছে। তারপরে আমরা দৌড় দিয়ে চলে আসছি আমাদের টানেলের মুখে। এখান থেকে গাড়ি ছাড়ে আর কি, টানেলের গাড়ি, চায়না রোড বলে এটাকে। তো সুন্দর মতো এখানে আসলাম, এসে দেখি যে ঠিক আছে বাস টাস আছে। বিকেলবেলা আসলে রাস্তাটাকে ভালোই লাগে, খারাপ না, মানুষজন আসে এখানে ছবি টবি তুলে, কারণ টানেল তো বানাইছে কোনো কামের লাগে না, খালি ছবি তুলে লাগিয়ে বানাইছে। আর কয়টা গাড়ি যায় টানেল দিয়ে আল্লাহ জানে, আমার কাছে সন্দেহ আছে। এটা হলো টানেলের সোজা রোড। তারপরে দেখলাম আমাদের চাস্তো ভাইয়ারা একবারে ডাইরেক্ট সেলফি তুলছে, ব্যস্ত আছে, অনেক সুন্দর করে সেলফি তুলছে, পোলাপাইন সব হাসতে হাসতে উড়ায় ফেলাই দিছে। রাফিরা কইছিলাম এনে যে একটা সেলফি তোল। পরে আর কি এই যে আমরা আমাদের গাড়িতে চলে উঠে গিয়েছি। আর এই রাস্তাটা সুন্দর আছে, বাট কেমন জানি আমার কাছে পয়সা উসুল লাগতেছে না আর কি। তো আমাদের ভাইয়া খুব মনোযোগ দিয়ে আমাদের ড্যাব ফ্যাক্টরি দেখছিল, এটা কি আছে আমি জানি না, আমি জাস্ট নর্মালি ভিডিও করছি, কারণ হলো ড্যাব ভিডিও করতে চাইছিলাম, পরে দেখি ভাইয়া দিকে তাকায় আছে। তারপরে এক দৌড় দিয়ে চলে আসছি এই পার। এই পারে এসে দেখি যে লম্বা জ্যাম লাগছে, ওই পারে তো জ্যাম কমই ছিল, এই পারে দেখি জ্যামের আর কোনো শেষ নাই, কারণ হলো সারা দুনিয়ার মানুষ মনে হয় সব এখানে আয়া পড়ছে, লাগতেছে এমন। এমনিতেই সারা বছর পতেঙ্গায় ভিড় থাকে, তার মধ্যে এটা আবার ঈদের সিজন, ঈদের সিজনের মধ্যে আবার এইবার প্রথমবারই টানেল উদ্বোধন হয়েছে, মাইনষের আর কোনো ঠেলা নাই।
নাম না, আরে নাম না।
হ্যালো গাইস, খুব পুরো বাজে একটা অভিজ্ঞতা।
বেড়া 500 কোটি টাকার প্রজেক্টে হাঁটতে হাঁটতে পার মাতো।
Guys subscribe please.
তাড়াতাড়ি নাম বেড়া, গাড়িতে নামার সিস্টেম পারো না।
So hey hello what's up guys, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এখন বলতে গেলে আমরা পতেঙ্গা সি বিচ আইসা পড়ছি। পিছনে এটা হলো যে মানে বেড়ি বাস, ইতো হলো যে মানে পুরো বাসের মতো আওয়ার সময় আমার অপমান করে দিছে।
প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে।
এই সিটটা ওমা, সিট ছিল না রে ভাই, সিট ছিল না,
ভালো লাগে না?
দেখছেন ভাই? আচ্ছা আমি ওখানে বেডে ছিল এটা, মানে বইলে কি হয়েছে এমন ভাই বুঝলাম না। আচ্ছা ঠিক আছে না, বইলে কি হয়েছে যে?
আসলে আমি বসছিলাম বাসের সামনের দিকে, এগুলো বসছিল বাসের পিছনের দিকে। এগুলো কি নিয়ে আলোচনা করতেছে আমার কোনো আইডিয়াই নেই। তো যাই হোক, আমি এখানে দাঁড়াইছিলাম হলো আবিদের জন্য। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়ায় আছি আবিদের জন্য, কারণ হলো আমরা আসছিলাম আগের বাসে, আবিদ পড়ে গেছে পিছনের বাসে। তো তারপরে আর কি কতক্ষণ এখানে দাঁড়ায় আশিপাশ ভিডিও টিডিও কইরা তারপরে দেখলাম যে আমাদের আবিদ ওই আসতেছে, মানুষজনের ভিড় টিট ঠেল্লা, মানে মানুষ যে এত পরিমাণ মানুষ, এটা আমরা অনেক দূর আছি বিচের থেকে, তারপরেও যে পরিমাণ মানুষ। আবার কাকা চেতে গেছে, বাবা তুই আবার মাঝখানে মাথা গেছিস কি লেগে, হওয়া দেখা যাইতেছে একবারে লাল লাগতেছে তোর বাঘ। তারপরে আর কি এই যে পোলাবাইন চলে আসছে, এবার আইসে ভাবতেছে কোন দিকে যাবো, কোন জায়গায় খাড়ায় ছবি তুলবো, এগুলো ভাবতে ভাবতে দিন অর্ধেক শেষ করে ফেলাইছে। পরে ছবি তুলতে তুলতে প্রায় সন্ধ্যা নেমে গেছিলো গা, তারপরে এখনো ঠিক করতে পারতেছে না, মানে এত মানুষের ভিড়, কোনো জায়গায় ফাঁকা পাইবো কিনা, কোন চিপায় যাবো কিছুই বুঝতেছে না। এইদিকে আমার মাথা মুথা পুরো হ্যাং হয়েছিল, এর লেগে আমি কোনো মাতামাতি নেই, আমি জাস্ট নর্মালি বসেছিলাম। তারপরে আমরা একটু পাথরের উপরে এসে বসছিলাম, এগুলো হ্যাঁ কতক্ষণ ছবি তুলছে, আমি হালকা পাতলা ভিডিও করছি আশেপাশ। আমার খুব একটা ভালো লাগতেছিল না, এর লেগে আসমানের দিকে তাকাই আর চাঁদের দিকে তাকাই কতক্ষণ বসেছিলাম। এই আর কি নর্মালি জাস্ট দিনটা পার করে ফেলাইছি। এরপরে গেলাম হলো মাগরিবের নামাজ পড়তে। মাগরিবের নামাজ পড়তে যায় হারায় ফেলাইছি জায়গা, কারণ এত মানুষের ভিড়, কোন চিপা দিয়ে কোন দিকে গেছি গিয়া। পরে দেখলাম যে আমি উল্টার দিকে হাঁটতেছি, পরে আবার রাস্তায় ঘুরে পিছন দিকে হাঁটতেছি। এখন দেখি যে ভিড়, ভাইরে ভাই, মানুষের হাঁটার মতো জায়গা রাখে না, এমন একটা অবস্থা। এই জায়গাটা একটু ফাঁকা ছিল, সামনে যেয়ে এমন এমন অবস্থা করছে, চিপা চাপাতে বাইক ঢুকাইছে, এখন মানুষ হাঁটতে যাবো যে এরকম জায়গাও নাই। পরে আমরা কোনো রকম হাঁটতে হাঁটতে গেলাম, আমি আর ফারহানা ছিলাম। তারপরে দেখলাম যে প্রচুর ভিড়, আমরা এই ভিড়টা ঠেলে ঠুলে আবার ওই কোনায় গেছি গা, যে পাশ থেকে আসছিলাম তার অপোজিট সাইডে গেছি। তো যেহেতু লেট হয়ে গেছিলো এর জন্য আমরা আর মসজিদে যাই নাই, মসজিদটা একটু সামনে ছিল, আমরা এইখানে দাঁড়ায় পড়ছি নামাজের জন্য। এখানে অজুখানার ব্যবস্থা করছে। এটা হলো ডাইরেক্ট এই যে মূল যে সিঁড়িটা আছে ওই সিঁড়ি দিয়ে নামেই সামনে পুলিশ বক্সের সামনে আর কি। এখানে নামাজের জায়গা নতুন করছে, আমি আগে কখনো দেখি নাই, এবার গেলাম, এবারে দেখতেছি। আর এখানে অজুর জন্য পানিও আছে, যদি কেউ চায় ইমিডিয়েট নামাজ পড়তে তারা এখানে পড়তে পারবে। পুলিশ বক্সের সাথেই একবারে সামনে লেখাই আছে বড় বড় করে। তো তারপরে নামাজ শেষ করে আমি হালকা পাতলা ভিডিও নিতেছিলাম রাতের পতেঙ্গার। তারপরে আর কি, তারপরে এই যে বাচ্চা পোলাপানগুলো লাফাইতেছিল, সবাই অনেক বেশি এক্সাইটেড, বাট আমার কিসের জন্য জানি প্রচুর বিরক্ত লাগতেছিল।
এ তোমরা মহিলা ছিল কেন বসছো? ছাপড়ি। এ ছাপড়ি, তোমরা কেন বসছো? এ ছাপড়ি গুলা।
যাক, শেষ পর্যন্ত আর ইয়া না করে আমিও সামনে এসে বসছিলাম ভিডিও করার জন্য। যদিও বা আমি ওই পাশে মহিলা সিটের উপরে বসি নাই, আমি বসছিলাম হলো ইঞ্জিন কভারের উপরে। তারপরে সুন্দর মতো চলে আসছি। আর এই পাশে আসার পরে আবার কোথাও ছবি তুল, আমি কই যে আরও কত ছবি তুলবি, যাই হোক তারপরে চলে আসছি, দিন শেষ।
Hi, welcome to day 3। আসল কথা হলো গিয়ে গতকালকের যে ফুটেজগুলো ছিল ওগুলো জাস্ট আমার শরীর খারাপ ছিল, আমি জাস্ট র্যান্ডমলি ক্লিক করছিলাম। তো ব্লগটা শেষ হয় না, এর জন্য ভাবলাম যে আজকে আরেকটু ভিডিওটা করে ব্লগটা শেষ করা যাক। তো আমাদের এখানে তো সমুদ্র বিচ কম নাই, গতকাল পতেঙ্গা গেছিলাম, আজকে পার্কে যাবো, যাইতে কইতেছে বাইরে হবে কিনা, এর জন্য বিকাল হয়ে গেছে, 5টা 10 বাজে। তো বাইরেই চলো আজকে ভিডিওটা শেষ করবো।
আর ব্লগ মনে হয় এটা আস্তে আস্তে বহুত লেট হয়ে যাবে। কিন্তু ভাই বাইরে যে গরম, এসি বাদ দিয়া বাইরে যাওয়াটা যে কতটা ভালো হবে আল্লাহ জানে। কিছু করার নাই, প্রচুর লেট হয়ে গেছে গা। আল্লাহ হাফেজ, বাইরে যাই। তবে গরমকালে একটা সুবিধা আছে, চেহারা অনেক বেশি ফর্সা লাগে। যেমন এই যে এখন পড়ছে মুখের উপরে সেই লেভেলের আলো। এখন তাড়াতাড়ি দৌড়াইতে হবে, যেহেতু 5টা পার হয়ে গেছে, গাড়ি পাইতে লেট হবে। তারা কোনোদিনও আমার আগে আইতে পারবো না, আমি এটা শিওর হয়ে গেছি গা। আমি ডেপের থেকে হ্যাঁ না পড়ছে, অথচ তারা এখন বাসার থেকে বাইরে গেটে আইতারা নাই। আইসা বলা পাইন কতগুলা। Here we go, mini Cox's Bazar. Jam বাজবে না তো
এটা কি একবারে পুরো ঈদের ব্লগ হবে একটা?
কে না, এটা হলো ঈদের সেকেন্ড দিনের ব্লগ। কালকে আর আজকেরটা মিলে।
কালকেরটা
কালকে ব্লগ শেষ করতে পারি না দেখে আজকে ট্যুরে বাইরেছে, না তো আজকে বাইরেতাম না আমি। বাঙালি দ্বারা সবকিছু সম্ভব বেড়া। সে বেড়া পুরা সিনেমা শুটিং চলতেছে মনে হইতেছে। এক মিনিটের ধৈর্য সয় না বেড়া বাঙালি।
পোলাপান আর আগে দুটা ছবি মারে দিছে, পরে কবে যে কবে তুলি নাই, তুলি নাই কই
হ্যাঁ হ্যাঁ, আবার আবার ছবি মারিছে আবার। তুলি নাই, তুলি নাই। কত ছেড়া মানুষ আছে, এই যে দেখ মিনি কক্সবাজারের মানুষ। আই হায়,
ময়লা ময়লাগুলো না থাকলে হয়।
কক্সবাজারই তো।
ওইখানে নেভি কলোনিতে গেছি ভাই, আসলে এটা কত হয়ে যাবে দেখ, ওয়েট কর খালি। বিচেও অনেক কাজ করবো। পতেঙ্গা তো কালকে গেছে হুদা এই
কিরে তোরা কারে খুঁজতেছিস সামনে করে? আশেপাশে তাকাও কেন?
কি দেখতেছি ডাব দুয়া খাওয়াবি নাকি একটা স্পন্সর করেন একটা আমার ব্লগ স্পন্সর।
আশেপাশে তাকাও কেন? ও তাই নাকি? হ্যাঁ, স্পন্সর স্পন্সর করবা হয়নি তোমাদের। ট্রেডমার্ক জুতা, ট্রেডমার্ক জার্সি, মানে এই দুইটা এটা ট্রেডমার্ক ফ্যাশন হ্যান্ডি ক্লাসের লাল লাল।
গরম লাগতেছে, কি করবো?
আসলে কিছু করার নাই, কিন্তু জুতাটা সেই
পরিষ্কার করছি মানে ঈদের আগে, ঈদের আগে।
এর লাগে চিকচিক করতেছে জুতাটা। ভাই এটা না দেখলে বুঝতেই পারতাম না আজকে এত গরম পড়ছে। দেখছো কি গরম পড়ছে, পুরা ডাইরেক্ট গরমের চোটে কিচ্ছু রাখতে পারে নাই গায়ে। এই খালি টাকাই টাকা। বাণিজ্যিক বিভাগ ইয়ার সাইন নাই, এটা আছে তো। কে করা সবাই করা খাইতে পারবো না, সেটা তো আমি কইতেছি। এটা কি
যে না খোলা মানুষ বেশি খায়।
যাবি যত ইচ্ছা তত দিব। পারফেক্ট,
আক করে খাইবো যেগুলো ভিডিও হইব।
ঠিক বলছে চুইজাল নাকি চট্টগ্রামের অটিস্টিক।
মজা নাই।
চুইঝাল চট্টগ্রামের। এ ভাই আপনি কি বলছেন?
আসলে যাই তো, যাই তো।
একটা মাইক লাগবে বেটা, তাহলে একটা ভালো হইতো।
আমি
কে খা খা, কে সিলেটি হনে কি বলো, কিসে কি প্রচুর ঝাল।
কিতা খবর আপনার?
বেচারারা দেশটা বেড়াতে কান্দতেছে, দেখ চোখ দিয়ে পানি পড়ে। দেই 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 দেই,
আর চোখের ভিতরে ঢুকে যা না, ঘুমাইতে ঘুমাইতে চোখ কালো হয়ে গেছে গা।
ঢুকছিলাম না গত ব্লগে। দেখ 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 দেখ, দুপুরবেলা ভাত খাই না, দেখ
তোর কি অবস্থা?
আমি দুপুরবেলা খাই আইছি। বাহ কি স্বাদ! তুই মিডিয়াম খাইয়া তোর এই অবস্থা, দেখ ঝাল যেগুলো খাইছে সেগুলো একটু দেখাই। হ্যাঁ ভাই আপনার অনুভূতি বলেন একটু। ঝালই লাগছে না। গোপালগঞ্জের হিরো ইয়া আমাদের হাসিনা তোর কি জানি লাগে।
আমার ফুফু ফুফু,
এই তো আমাদের কি ফুফু হলে তোর কি হবো? আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে।
আমার আব্বার বোন বোন।
ও ঝাল
ছোট দল একটা
এই অন্ধকারে তোলা।
কি সুন্দর, আমরা কি সে জায়গায় থাকি, তোরা কক্সবাজার লেগে যায় আমরা পাগল।
আমি এটা তোলা, আমি ওদিক দিয়ে দেখবো খাপ চলিস তুই।
ফটোশুট ফ্ল্যাশটা অন হয়ে গেছে আমার অটোতে। আমাদের তাসিন ভাই সেই ফটোশুট করছে। হ্যাঁ সুন্দর করে তুলিও ভাইয়া।
লই যা কিছু খাই যা, খাই যায় আইস। আমি 100 টাকা লইছিলাম দেখা, না লইলে খবর আছে।
চল আমরা একটু কক্সবাজারে নাস্তা করি, বিকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা। এই জায়গাটা সে লাগতেছে না ক্যামেরাতে? আমি ছবি তুলবি?
ভাই
হ্যাঁ ছবি তুললে কইলেই একবার সব হওয়া ভাই, উষ্টা খায় পড়বো বলো ভাই।
আমার লুঙ্গি শার্ট পরে আছে ভাই, আজকে বুঝতে পারছি না।
যা বড় কত ছবি তুলবি যা সামনে যা।
আয় হাট হাট। এখন তাকানো যায়, এখন তো মনে করো যে সাংবাদিক যাচ্ছে না, এখন তাকানো যায় এভাবে যে। হ্যাঁ ভাইয়া কিছু বলবেন? ভাইয়া রেস্টুরেন্ট সম্পর্কে আপনার কিছু বলার আছে?
ভালো খাবার, ভালো।
তোর নেতার রেস্টুরেন্ট এটা খালি ভালো। এই যে নেতা বসে আছে, এই যে নেতা বসে আছে। না না আর 200 টাকা বেশি দিস, 800 টাকা দিস.
নাই তো ঠিক আছে, তো তুই এরা আগুন যা দিফ লাগিছে এখন আর ইয়া করে লাভ আছে না,
Yeah, this is the Chittagong Chinese ভাষা।
আগে তো নটা দিয়ে।
তোর মাথাটা সরান, নেতার একটু দেহে মাথা একটা সামনে দিয়ে রাখেন। এই যে আমাদের নেতা আজকে আমাদের খাওয়াচ্ছে। তুই কি করস বেড়া? আমি নেতাকে দেখাচ্ছি।
আমি না, আমি না নেতা।
এই যে নেতা, নেতা নেতা নিজে খাইতে ব্যস্ত, সবার খাওয়া শেষ শেষ। ফর্সা লাগতেছে দেখ
সেলফি লো।
লোমারে।
This is our সুপরিচিত লুসাই পার্ক। এখানে এখন প্রচুর রেস্টুরেন্ট হয়েছে, বাট আমরা এখন এসে ঘুরে ফিরে লুসাই পার্কেই আসি, কারণ এটা অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট। এখানে প্রথম থেকে এটা আছে, আমি যতদিন থেকে আমার মনে আছে আর কি।
ঈদের ব্লগটা শেষ করে ফেলি এখান থেকেই। তাহলে বাই বাই, আজকের জন্য এতটুকুই। দুই দিন মিলে ব্লগটা বানাইছি একটা। আল্লাহ হাফেজ।